শিরোনামহীন কবিতা। সব কবিতার শিরোনাম থাকতে নেই। সব মানুষের নাম আছে, সব প্রাণীদের নাম আছে, সব বৃক্ষেরও নাম আছে, সব নদীরও নাম আছে। এ নামগুলো আমরাই দিয়েছি, তবে সব সময় সব কবিতার শিরোনাম থাকতে নেই। আমি আমার নাম রাখিনি, আপনিও আপনার নাম রাখেননি। নাম যাই হোক না কেন, আমাদের কাজগুলো হওয়া উচিত মানুষের পক্ষে, প্রাণীর পক্ষে, নদীর পক্ষে, ঝর্ণার পক্ষে। আমরা কখনো কখনো নিজেদের পক্ষেই থাকি না। মানুষের চেয়ে হিংস্র কোনো প্রাণী এ পৃথিবীতে আছে তা আমি বিশ্বাস করি না। আপনারা বিশ্বাস করলেও করতে পারেন। আপনারা মনে করতে পারেন এই পৃথিবীতে কত প্রেমিক জন্ম নিয়েছে, জন্ম নিয়েছে কত প্রেমিকা। এই প্রেমিক প্রেমিকাদের নিয়ে লেখা হয়েছে কত অজস্র কবিতা, কত কাব্য, কত মহাকাব্য। প্রেমের কত মহাকাব্য, মহা উপন্যাস, মহাগল্প মানুষের অশ্রু গড়িয়েছে, মানুষের বুকের ভিতরে চিনচিন ব্যথা দিয়েছে। আমরা তা দেখেছি। সব কবিতার শিরোনাম থাকতে নেই, সব কবিদের শ্রেষ্ঠ হওয়ারও প্রয়োজন নেই। আমরা জানি মানুষ কত পাষণ্ড হয়, কত নির্দয়, কত বর্বর হয়। তারা দু বছরের শিশু থেকে শুরু করে সাতষট্টি বছরের বৃদ্ধাকেও ধর্ষণ করে এই পুরুষেরা। কখনো কখনো পুরুষ হিসেবে নিজেকে প্রচণ্ড ঘৃণা হয়। আমি মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বকে থু থু নিক্ষেপ করি। পুরুষকে একটা শিশু ভয় পায়। কেন ভয় পায়? কি কারণে ভয় পায়? আজকাল বৃদ্ধরাও ভয় পায় এই পুরুষকে। সব কবিতার শিরোনাম থাকতে নেই, আমার কবিতারও শিরোনাম নেই।